সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। শ্বশুর জ্বলায়, শ্বশুরি জ্বলায়, জামাই বাবু খায় মদ গাঞ্জা। শ্বশুর জ্বলায়, শ্বশুরি জ্বলায়, জামাই বাবু খায় মদ গাঞ্জা। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। কায়ো নাচে খুশি আনন্দে, কারো চোখে পানি। কায়ো নাচে খুশি আনন্দে, কারো চোখে পানি। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। অল্প বয়সে দিলে বিয়ে, বাপ মার মাথায় যন্ত্রণা। অল্প বয়সে দিলে বিয়ে, বাপ মার মাথায় যন্ত্রণা। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে। ওরে সামিয়া যাইবে শ্বশুর বাড়ি, বাপ মাও কান্দে বসিয়ে।